আলাইকুম এভরিওয়ান, আমি আর নুসরাত মলে আমরা সবজি বাসায় ফলও নাই, সবজিও নাই। আসো। এখন আমি দুধ নাই, তারপর আমরা একটু আজকে শুক্রবার খেতে যাব। নুসরাতের বাবা বাসায় আসছে এখন ওয়াশরুমে, সে নামাজ পড়বে, নিশাতকে নিয়ে আসবে, আর আমি আর নুসরাত এখন চলে যাবো। আসো আসো, তুমি একসাথে বের হই। এই যে নুসরাত রেডি হচ্ছে। তোমার পায়ে না ফুসকা পড়ে গেছে, তুমি আবার এগুলো পড়তেছো কেন? জুতা কেন পড়তেছো? আচ্ছা ঠিক আছে। এই যে ব্যাগটা এখন বাজ করে ব্যাগে ঢুকাই আছি, তাদের ব্যাগে। এটা দেখতে কিউট, আমার কাছে এটা এর মধ্যে সব নেওয়া যায়। পলিতে নিলে এগুলো কেমন যেন ছিঁড়ে পড়ে যায়, গাড়ি পর্যন্ত আনতে আনতে পলি ছিঁড়ে যায়, এই জন্য আমি এই ব্যাগটা নিচ্ছি।
বলি আর 2 টাকা।
ব্যাগটা আমার কাঁধের ব্যাগে ঢুকাই নিচ্ছি। নুসরাতেরও জুতা পরা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। আজকে কি কি শপিং করবো সব তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, সবাই আমাদের সাথে থাকবে।
ওরে মাম্মি,
ওকে চলো।
আমি এখন পড়তাম
আর এখানে নিশাত ফোন দেখতেছে, নিশাত নিশাতের বাবার সাথে আসবে। Okay bye bye Nishat.
Bye bye.
হয়েছে তোমার? Let's go.
আচ্ছা আসবে না।
এই নুসুর বাবা, নুসুর বাবা, এই নুসুর বাবা, গেলাম আমরা, বের হলাম, তুমি আসো। চলো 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 চলো, তুমি আগে যাও, আমি পিছনে পিছনে আসছি।
আমি আস্তে আস্তে
ওকে ওকে চলো, রাস্তায় অনেক অন্ধকার। ওরে আল্লাহ, মার্কেটের ইয়াটা যে চলে আসছে। মার্কেট কি অফ হয়ে গেছে? আচ্ছা চলো। বাবা বাইরে দেখছো কি গরম হাওয়া, পড়বা আসতে। চলো কি কিনলাম কি কি করলাম সব তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
নিষেধের কথাগুলো বলি আমি।
এটা হচ্ছে আমাদের বাসার সামনের একটা জায়গা, এখানে আমরা মাঝে মধ্যে এসে বসি। এখানে তোমাদের ভাইয়া গাড়ি পার্কিং করে, যে ওর গাড়ি, বাট এখানে এখন বসা হয় না, গরম অনেক বেশি গরম। আজকে 2 মাস মতো এখানে বেরই হয় না, বাট শীতকালে খুব বেশি একটা টাইম স্পেন্ড করা হয় এখানে, রোদ পোহায় বসে বসে ভালো লাগে অনেক। বাচ্চারা খেলা করে, আমি বসে থাকি। বাট এখন অনেক বেশি গরম, কি বলবো আর, এত গরম সহ্য করবো সেজন্য আসা হয়। ওই তো মার্কেট দেখা যাচ্ছে, 3 মিনিট মতো লাগে আস্তে আস্তে হেঁটে গেলে মার্কেটে। যে দেখা যাচ্ছে এটাই মার্কেট, আমাদের বাসার পাশের মার্কেটটা আর কি। এখানেই আমরা বেশিরভাগ কেএফসি খাই, টুকটাক বাজার করি, বাট মোটামুটি যে বাজারটা সেটা আমরা বাঙালি বাগালা থেকে আনি, সেটা আমাদের এখান থেকে অনেকটাই দূরে।
কি?
আন্নানকে ইয়াদ যাইয়ে মার্কেটে যাইয়ে।
ওমা, তুমি তো পুরো 14 গ্রামের কথা বলতেছো। আচ্ছা আসো। এই গাছটা আমার নুসরাতের দুইজনের খুব প্রিয় একটা গাছ, এত সুন্দর একটা গাছ মরুভূমির। নুসরাত আমাকে বলতেছে, মাম্মি আমি এটার বিচি দেশে নিয়ে যাব। এগুলো হচ্ছে খেজুর গাছ। মানে এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। শীতকালে এগুলো আরো অনেক সুন্দর সজীব থাকে। এখন অনেক রোদ পড়তেছে সেজন্য এমন। বাট এই গাছটা
এটা মাঝে অনেক অনেক মানে অনেক পাখি থাকে,
অনেক পাখি থাকে। হ্যাঁ, এটা অনেক কি বলে পাতা লতায় ভরপুর একটা গাছ তো, সেজন্য গাছটা দেখতে তেঁতুল গাছের মতো, গাছের পাতাটাও তেঁতুল গাছের মতো, বাট এত সুন্দর, এত ভালো লাগে গাছটা দেখতে। কথা বলতে বলতে আমরা প্রায় মার্কেটের কাছাকাছি চলে আসছি। অনেক বড় একটা মার্কেট এটা, এই যে এখান থেকে শুরু করে একদম ওই দিক পর্যন্ত অনেক বড় একটা মার্কেট। এই তো চলে আসছি। উফ শান্তি, ভিতরে একদম ঠান্ডা, খুব ভালো লাগতেছে ভিতরে ঢোকার পর। এখানে একটা জুতোর দোকান আছে, বাট অনেক বেশি রেট এখানে। মার্কেট বন্ধ হয়ে যাবে, 11:30টার মতো বেজে গেছে, 12টাতে মার্কেট অফ হয়ে যায়। আসতে একটু লেট করে ফেলছি। সবজির সেকশনটা বন্ধ হয়ে যায়, বাট ফুড সেকশনটা খোলা থাকে। কেএফসি বা অন্যান্য খাবারের রেস্টুরেন্টগুলো খোলা থাকে রাত 3টা পর্যন্ত। আসো, চলে আসছি মার্কেটে। এখানে ফ্রুটস সেকশনে চলে আসছি আমি। এখন আমার প্রথম কাজ একটা ট্রলি নিয়ে নেওয়া। ওকে, ট্রলিটা নিয়ে নিলাম। ফার্স্ট অফ অল আমি কি নেব? ওকে, গ্রিন চিলি নিয়ে নেই আগে, কাঁচামরিচ। নুসরাত একটা ফলই নাও, একটা ফলই নাও। এগুলো একটু ভিজা ভিজা কেন আজকে? এটা খোলো, খুলে ধরো, দাও ধরো। এই কি করতেছো তুমি? ঠিক করে ধরো নাই, স্যার না লাগবে না। অঙ্কে ধর, এটা অঙ্কে বলে, এটা ইয়ে করো তুমি অঙ্কে বলতে বলতে আমি অঙ্কে বলে দিচ্ছি। দেখি কেয়ার, দেখি কেয়ার এগুলা তো ফ্রেশ না, কেয়ার নিব না আজকে। দেখি আসো, কি খাচ্ছ তুমি? মরিচ খাচ্ছ? তুমি মরিচটা এটার মধ্যে রাখবা।
এইটা হচ্ছে যে আমাদের দেশের বরবটি বলি আমরা, বাট এটা আরব দেশের, মজা নাই তো। এখানে আমের অবস্থা দেখি কেমন। বাবা, ডাল ডাল অবস্থা, নরম নরম হয়ে গেছে আম। খাওয়ার মতো না এগুলা। এই কার্টুনের কি অবস্থা দেখি। এটা অত মজার আম না, কি করা যায়। ওয়াও, মাশাআল্লাহ, পেয়ারা আসছে। নুসরাত, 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 এই দেখো পেয়ারা আসছে, পেয়ারা। দেখি আমি ঠাসা দেখি নেই, এটা একটু ঠাসা না, নরম, সবগুলাই নরম নরম। নুসরাত, এ নাও, পলিথিন নাও না। পেয়ারা পাইছি, বাট দুঃখজনক পেয়ারাগুলো ভালো না। তিনটাই যা পাইছি এগুলো মাখাই খাওয়া যাবে। টাইমও কম, খুঁজে খুঁজে নেওয়া সম্ভব না। নিশাত, আর তোমার বাবা চলে আসছে, এদিকে আসো, একটা পলিথিন নাও। এই তিনটাই নিলাম আপাতত, আর ভালো পাইলাম না। এই আমটাই খাইতে মজা, বাট এগুলো ভালো না। নিচে কার্টুনে দেখা যাচ্ছে, তোমাদের ভাইয়া আসতেছে, তাকে বলবো নিচে কার্টুন থেকে বের করতে, দেখি এখানে ভালো পাই কিনা। আর উনি তো আসলে ওনাকে আইসক্রিম খেতেই হবে, এটা হচ্ছে ওনার কাজ। কই তোর বাবা কই? Had a good. Okay. I want one. Baba, please.
You have?
Yes, I have.
You have box?
Yes. Thank you so much. আরবের হাতি কার্টুন বের করছি, দেখি এখন কেমন পড়ে। এটা তো ভালোই বোঝা যাচ্ছে, এটা খারাপ আবার বেছে বেছে নিব। হায় আল্লাহ, মার্কেট বন্ধ হয়ে গেছে, বাট আমগুলো তো ভালো না, একটাই পাইছি ভালো। ইস, খারাপ হলে যা হয় আর কি। দেখি মার্কেট অফ হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, অবশেষে ভালো পাইলাম। মার্কেট অফ হয়ে যাচ্ছে, এখান থেকে বেছে বেছে কয়েকটা নিয়ে নিই। না, তুমি ব্যাগটা ধরো, তুমি পলিথিনটা ধরো, আমি এগুলা আমগুলো বেছে বেছে দিই। ধরো, ঠিক করে ধরো। এগুলা খুব সুন্দর আম, ধরো, পাইছি অনেকদিন পর। মাশাআল্লাহ, সবগুলাই মোটামুটি ভালো। এগুলা কিছু কিছু পচে গেছে অবশ্য। যা পাইছি not bad. এখানে হবে 4 কেজির মতো, এই চলবে। হ্যাঁ আল্লাহ, সব বন্ধ হয়ে গেছে, কিচ্ছু নেওয়া যাবে না আর। Shit, দেরি করে আসছি। ওয়াটারমেলনটা দেখে মনে হচ্ছে ভালো হবে।
এই যা কয়েকটা ভালো পাইছি আর কি, আর সব তো কাম কি জানি ছেড়ে দিবা। নিশাতের জন্য কেক নিতে হবে, এটা হচ্ছে ওর পছন্দের কেক, এটা নিয়ে নিলাম। বাল বেশি করে কেমনে নিতে, তুমি কার্টুন বাই করো।
মডেল লাগছে না, আবার আছে এগুলো।
হ্যাঁ আবার আসছে, কিন্তু কম অফারগুলো আমি ভিতরগুলো এ করছি। কালকে ভালো আসবে তাহলে মনে হয়। এগুলো যেগুলো নিছি সবগুলো মোটামুটি ভালো, আমি বেশি বেশি নিছি
কোনটা কোনটা করতে বন্ধ করলে তো।
এগুলা। দুই বোন এখানে কি করো? চলো চলো, কাউন্টার অফ হয়ে যাচ্ছে। কি এখানে, এখানে তোমার কি একদম রেড বল ধরবাও না। Thank you. চলো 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 চলো। তুমি আইসক্রিম খাচ্ছ কেন? না না, কটন ক্যান্ডি নিশাত, তোমার দাঁতে ব্যথা উঠবে। নিশাত কটন ক্যান্ডি নাই না, ছি, কটন ক্যান্ডি নিবা? নিবা না? হ্যাঁ, দাঁতে ব্যথা উঠবে। না না, কটন ক্যান্ডি নিবা না আম্মু, দাঁতে ব্যথা উঠবে, এগুলো দাঁতে আটকে যায়। আম্মু চলো চলো, আমরা কেএফসি খেতে যাবো তো। কেএফসি খাবে তুমি? কেএফসি খাবা? চলো। দুধ নিতে ভুলে গিয়েছিলাম, একটা দুধ নিয়ে নিলাম। তো তাড়াহুড়ার মধ্যে কিভাবে কাউন্টার অফ হয়ে গেছে। এখানে তোমার ভাইয়া নিজে নিজে স্ক্যান করে এগুলার এখন মূল্য দিতে হবে। তোমার কাজে তো এটা, তুমি এটা নিছো কেন? ক্যান্ডিটা রাখো।
আমার জন্য নয়।
এই তোমার আইসক্রিমের প্যাকেট এটা স্ক্যান করো, যাও। এই আম এমনিতে পাকা, কিন্তু ভিতরে একটু শক্ত আছে দেখলাম। হ্যাঁ হাতে নাও, হাতে নাও, সামানগুলো ব্যাগটার মধ্যে দাও।
আমি কিনে
আমটাও করে দাও, আমটাও করে দাও। যদি না সেরকম শক্ত কিছু নাই, পেয়ারাটা আছে। তুমি বাইরে চলো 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 চলো। খালাস, আজকের মতো তাড়াতাড়ি আর শপিং এবারে মার্কেটিং শেষ নাই। খাবে না তুমি? দেখো আমরা খাবো। কেএফসির কথা শুনেই দুইটা আল্লাহ রেকর্ড হয়ে যাবো। তারা বলছে আমাদের পারমানেন্ট কাস্টমার, আমাদেরকে অ্যাওয়ার্ড দিবে কেএফসি খাওয়ার জন্য। সপ্তাহে 3টা মাস্ট আমরা খাচ্ছি তো খাচ্ছি। চলো চলো। আপি কই? Yes.
No, no, no.
No, আমি খাই না।
কি? Pepsi. 38? Okay. Excuse me? কই যাও তুমি? 5 মিনিট ওয়েট করতে হবে, অর্ডার করে এসেছি।